এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. Riya Biswas উত্তর চব্বিশ পরগনার হাবড়া শ্রী চৈতন্য কলেজের ছাত্রী। একসময় নেশার টানে শিখেছিলেন ঢাক বাজানো, এখন সেটাই হয়েছে পেশা। বাবা শিয়ালদাহে ব্যাগ কারখানায় কাজ করেন, মা ফুলের মালা গেঁথে বিক্রি করেন বাজারে। সংসারে অভাব মেটাতে মসলন্দপুর থেকে ছশো কিমি পেরিয়ে ঢাক কাঁধে রিয়া এসেছে জলপাইগুড়িতে। খুঁটি পুজোয় ঢাক বাজানোয় বায়না মিলেছে তার। বললেন, ঢাক বাজিয়ে যে অর্থ আসবে তা দিয়েই পুজোয় বাবা মায়ের জন্য নতুন কাপড় কিনে দিতে চান তিনি। রিয়ার মতো আর পাঁচজন কলেজ ছাত্রী যখন রিল বানিয়ে লাইক কমেন্টে মেতে ওঠে, ঢাক কাঁধেই জীবন সংগ্রামে চলছে রিয়া। ঢাক বাজিয়ে পাওয়া অর্থে নতুন কলেজে পড়াশোনা শুরু করেছেন তিনি।
একদিকে ও পড়াশুনো করছে, কলেজে পড়ছে, এই যে সেকেন্ড ইয়ারে পড়ছে, এবং তার সাথে সাথে এই ঢাক বাজানো শিখেছে এবং পড়াশোনাটাও চালাচ্ছে, প্লাস ঢাক বাজাতে ওর এই পড়াশোনা শিখে ওর যে ঢাক বাজানো যে উপার্জন সেটা ও কলেজে চালাচ্ছে, টিউশনি খরচাটা, তারপর কম্পিউটার ক্লাস ভর্তি হয়েছে সেটাকে চালাচ্ছে। বাবা মা খুব অসম্ভব গরিব, বাবা মা ঠিকভাবে আর কি সবকিছু চালাতে পারছে না বলে ও এই পেশাটা করছে। হ্যাঁ, নতুন করে আবার ও পড়াশোনাটা আবার চালু করেছে।
ভালো লাগে, অনেক জায়গায় যেতে পারি, অনেক ভালো ভালো জায়গায় ঘুরতে পারি, সবার সাথে আনন্দ হয় এক জায়গায় গেলে, আমার ভালো লাগে এর জন্য। হ্যাঁ, অবশ্যই নিজের হাত খরচাটা আমার চলে যায়, বা আমি কিছুটা বাড়িতেও দিতে পারি, আর ঘুরতে ফিরতেও পারি, ভালো লাগে জন্য। এই যে পারিশ্রমিকটা আমি পাবো সেটা দিয়ে হয়তো মাকে নতুন শাড়ি বা বাবাকে নতুন জামা বা বোনকে নতুন জামা কিনে দেওয়ার একটা ইচ্ছা আছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।